সময় হচ্ছে সব কিছু। যে বাজারই হোক না কেন, সে মাছ বাজার হোক, মাংস হোক আর ডিম হোক, সেই বাজারগুলো গুছিয়ে নিয়ে তিন চার পদ রান্না করা কিন্তু কোনো ব্যাপারই না, যদি হাতে একটু সময় থাকে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো আজকে আমি ডিম রান্না করব, তার জন্য তো অনেকগুলো ডিম নিয়ে আসছে। দেশি মুরগির ডিমগুলো ফুরিয়ে গেছে, আর অ্যালার্জির জন্য কোনো প্রকার হাঁসের ডিম খাচ্ছি না, যার জন্য যাই হোক ডিম নিয়ে আসছে, সেই ডিমগুলো একদম গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না বান্নার জন্য কেটে নিলাম। হচ্ছে আলু আলু দিয়ে ডিম রান্না করব, আর এখানে হচ্ছে শাক ভাজি, দু রকমের শাক করব একসাথে মিক্সড করে, হচ্ছে লাল শাক আর ডাঁটার শাক, আর হচ্ছে গিয়ে আলু করলা ভাজি। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। তো ভাবলাম যে আগে ভাজিগুলো করে নেই। তো এদিকে আমি কিন্তু তো করলাগুলো আগে ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে আলু করলা ভাজি। আসলে যদি সময় থাকে হাতে তাহলে কিন্তু দুটে তিনটে কিংবা চারটে পদ রান্না করা কোনো ব্যাপারই না, সব কিছু সময়ের সাথে। কারণ সংসারে তো শুধু রান্নাটাই কাজ না, আরও কাজকর্ম থাকে। যদি যেদিন একটু ঘুম থেকে হয়তো বা দেরি করে উঠলাম, বা সকালবেলা উঠে দেখা যায় অনেক দিন অনেক রকম কাজ থাকে, সেই কাজের চাপে দেখা যায় যে সময়টা একটু মানে বেশি লাগে, তখন দেখা যায় যে দুপুরে রান্নাবান্না করতে একটু সময় লেগে যায়। অনেক সময় যদি সময় হাতে থাকে তাহলে একটু বেশি পদ করি, আর সময় হাতে কম থাকলে দেখা যায় যে দু একটা পদ দিয়েই মানে দুপুরটা চালিয়ে নেই। কিচ্ছু করার নেই, কারণ হচ্ছে একা সংসার, একা মানুষ, সব দিকে নিজেকেই সামলাতে হয়। ইচ্ছে করলেও বলতে পারি না যে একটা কাজ কাউকে দিয়ে করাবো, এটা আমার কোনো মানে সেরকম কেউ নেই। তো যাই হোক, আগে ভাজিগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে ভাবলাম যে আগে ডিম, তারপরে ডিমগুলো সিদ্ধ করে নেব। তো এদিকে আমার ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, তো ডিম আলুগুলো একদম ছুলে নিয়েছি, এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো সুন্দর করে একদম ভাজি করে নেব। যেহেতু আমরা মানে সদস্য হচ্ছে পাঁচজন, তার জন্য একটু মানে ডিমটা একটু বেশি নেই, দুই বেলার জন্য রান্না বান্না করতে হয়, মানে দুপুর আর রাত্রেবেলা একদম একবারে রান্না করে নেই, রাত্রে শুধু গিয়ে একটু ভাত রান্না করি। তো এদিকে আমি ডিমগুলো সব দিয়ে দিলাম একসাথে কড়াইয়ের ভিতরে, একবারে ভাজি করে নেব। তো একটু জালটা একটু কমিয়ে দিয়েছি, কারণ বেশি জাল দিলে দেখা যায় ডিমগুলো একদম ফটফট করে ফুটে, গায়ে তেল লাগে, ওই জন্য একটু কম জালে সুন্দর করে ভাজি করে নিলাম। তো কড়াইয়ে তেল ছিল, এখন আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, এগুলো একটু ভালো করে ভাজি করে নিয়ে তারপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দেব। আসলে ব্যাপার হচ্ছে যে সব কিছু সময়ের মধ্যেই করতে চাই, কিন্তু সময় তো আর আমার জন্য অপেক্ষা করে না, আমার কাজ আমাকে করতে হয় আর সময়ের কাজ সময়ই করে। এটা প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তো আমরা তারপরেও চেষ্টা করি সময়ের সাথেই চলার জন্য, যতটুকু সম্ভব সব সময় কিন্তু সময়ের সাথেই চলার জন্যই চেষ্টা করি। তারপরেও হচ্ছে মানে সংসারের তো আর একটা কাজ না, অনেকগুলি কাজ থাকে।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি তো আলুগুলো অনেক সুন্দর করে একদম ময় মশলা দিয়ে মানে কষিয়ে নিচ্ছি আর কি। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আজকের এই ডিমের ঝোলটা কিন্তু খেতে বেশ মজা হয়ে। তবে আমি মনে করি যে সংসারে যত কাজ থাক না কেন, রান্না কাজটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। রান্না যদি কমপ্লিট হয়ে যায় তাহলে মনে হয় যে অনেকটা বোঝা মাথা থেকে মানে নেমে গেল আর কি। তো যাই, ঝোলে কিন্তু অনেক সুন্দর বলক উঠেছে। এখন ডিমগুলো দিয়ে দিলাম, তারপর হচ্ছে গরম মশলা দিয়ে ঝোলটা নামিয়ে নিব। আর ঝোলটা খেতে কিন্তু খুবই মানে স্বাদ হয়েছিল আর অনেক সুন্দর কালার হয়েছে। আর এই ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগের করা ছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।